চলে এলাম বন্ধুরা আপনাদের সাথে dinner recipe শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি ঝটপট বানিয়ে ফেলার মতন একটি dinner recipe, আর যেটা সবাই ভীষণ পছন্দ করবে। তাই এই ডিনার রেসিপিটা বানানোর জন্য কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ টমেটো নিয়েছি কুচি করে, আদা রসুন নিয়েছি কাঁচা লঙ্কা বাটার জন্য, আর নিয়েছি আলু সয়াবিন। সয়াবিনগুলো আমি আগে থেকেই উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাসের চুলো অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম করে তেলের মধ্যে এবার দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে জল ঝরানো সয়াবিন। সয়াবিন দিয়েই আজকে আমি বানাবো dinner recipe. লবণ এবং হলুদ দিয়ে ভালো করে সয়াবিন লাল করে ভেজে নিলাম, তারপর আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আলু ভেজে নেব। আলুগুলো ঠিক একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, লাল করে আলু ভেজে নেব। খুবই সুস্বাদু একটি dinner recipe শেয়ার করব বন্ধুরা, তাই পুরো রেসিপিটা দেখুন, আশা করছি ভালো লাগবে। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আমি আলু সয়াবিন ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘি দিয়ে ঘিটা গরম করে নেব, যাতে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে এবং সুগন্ধ হয়, তার জন্য আমি ঘি দিলাম। ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তার সাথে গোটা জিরে একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটু লম্বা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দারুণই সুগন্ধযুক্ত একটি dinner recipe শেয়ার করব। আর এবার নিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট মতন আদা রসুন ভালো করে কষিয়ে নেব। আর আজকে শেয়ার করা এই রেসিপিটা বন্ধুরা জলখাবারে বা রাতে ডিনার হিসাবে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আবারও 2 মিনিট মতন ভেজে নেব। একদম খুবই কম সময়ে ঝটপট বানিয়ে ফেলা যাবে এই রেসিপিটা বন্ধুরা। আশা করছি আজকে শেয়ার করা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এই যে এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর তার সাথে লঙ্কার গুঁড়ো এবং হলুদ। গুঁড়ো মশলা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। সামান্য পরিমাণে জল দিয়ে 2-3 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। আর এই যে মশলাটা থেকে কিন্তু দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। এবার মশলাতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু, তার সাথে সয়াবিন। আলু সয়াবিন দিয়ে এখানে আমি কিছুটা পরিমাণে মটরশুঁটি নিয়েছি বা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে ভালো করে আবারও 2-3 মিনিট মতন কষিয়ে নিচ্ছি। একদম ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। লবণের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবো, 2 চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এবং লবণ দিয়ে ভালো করে আবারও 1 মিনিট মতন কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি চাল। এখানে এক বাটি মতো চাল নিয়েছি, চাল দিয়ে দিলাম। তারপরে চাল দিয়ে ভালো করে আবারও 2 মিনিট মতন কষিয়ে নেব। তারপরে এটাকে আমি দমে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নেব। যতটা চাল নিয়েছি তার ডবল জল নিয়ে নেব। এক বাটি চালের জন্য 2 বাটি মতন জল নিয়ে নিতে হবে। অবশ্যই যা চালের পরিমাণ বুঝে জলটা নিয়ে নেবেন। যতটা চাল নেবেন তার ডবল জল নিয়ে নেবেন। আর বেশি পুরনো চাল হলে সামান্য পরিমাণে জলের পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়া সবজির সাথে চাল। তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি, জলের সাথে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা, আর তার সাথে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। গরম মশলা এবং ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটা রেখে 3টে সিটি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এই যে ভালো করে মেশানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে 3টে সিটি আসা অবধি অপেক্ষা করব। 3টে সিটি পড়ে গেলে তারপরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নেব। তারপর ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3টে সিটি দিয়ে নিয়েছি।
এবার কুকারের ঢাকনাটা খুলে দেখা যাক যে কতটা ঝরঝরে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, খুবই ঝরঝরে হয়েছে একদম। জলের পরিমাণ কিন্তু ঠিকঠাক দেওয়া হয়েছিল। জলের পরিমাণ ঠিকঠাক দিলে চাল বেশি সিদ্ধও হয়ে যাবে না এবং কাঁচাও থাকবে না, ঠিকঠাক মতন রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এই যে একদম ঝরঝরে হয়েছে বন্ধুরা, আর দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চলুন এবার প্লেটে তুলে নেওয়া যাক। এই যে এরকমভাবে প্লেটে আমি তুলে নিচ্ছি, আর দারুণ সুন্দর একটা সুগন্ধ এসেছে।
ঝটপট তৈরি হয়ে গেল বন্ধুরা জলখাবারে বা রাতে ডিনার হিসাবে এই রেসিপিটি। আশা করছি ভালো লেগেছে। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বন্ধুরা বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।